নমস্কার। বাম জমানাতে তাদের কাজের ভুল ত্রুটি ধরে সেই সময় তৎকালীন বিরোধী রাজনৈতিক দল তৃণমূল লাগাতার প্রতিবাদ আন্দোলন চালাতো, সেটা তাহলে ঠিক ছিল। এখন তৃণমূল সরকারের সময়কালে পশ্চিমবঙ্গে যখন চাকরিতে এরকম একটা বড় দুর্নীতি সামনে এসেছে এবং যোগ্য চাকুরি প্রার্থীরা তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য যখন আন্দোলন প্রতিবাদ করছে, তখন সেটা তাহলে কি তাদের কাছে অন্যায় হয়ে গেল? এবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে বিক্ষোভ দেখানো শুরু করলেন চাকরিহারা প্রার্থীরা। তাদের দাবি, সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও তারা স্কুলে যোগ দিতে পারছেন না, কারণ জেলা ডিআই এবং প্রধান শিক্ষকের পাঠানো যোগ্য তালিকায় অনেকের নাম নেই বলে দাবি করেছেন তারা। সেই কারণেই যতক্ষণ না শিক্ষামন্ত্রীর তরফ থেকে তারা এ বিষয়ে কোনো আশ্বাস পাচ্ছেন, ততক্ষণ তারা শান্তিপূর্ণ অবস্থান চালিয়ে যাবেন বলেই জানিয়েছেন। বৃহস্পতিবার বাইশে মে দুপুরে তারা অবস্থান বিক্ষোভের পাশাপাশি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে স্লোগান দিতেও শুরু করেছেন। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে যারা যোগ্য প্রার্থী তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন। এই নির্দেশের পরে সতেরো হাজার দুশো ছয় জনের স্কুলে ফেরত যাওয়ার কথা ছিল, কিন্তু মাত্র পনেরো হাজার জন স্কুল যেতে পেরেছে। এ নিয়ে একাধিকবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাথে তারা বৈঠক করেছেন, কিন্তু তাতে কোনো সুরাহা পাওয়া যায়নি।